দেখছো তাহলে 9টা বাজতে গেলে এখনো। খোকা রে, ও খোকা, এ উঠেছিস? ওই শোনো কষে, এ তাড়াতাড়ি উঠলি নে।
না মানে সকালবেলা সকালে বুড়ো বেটা কি কি শুরু হলো রে, হ্যাঁ? মানে মুরগির মতো বাঘ দেওয়া শুরু হয়েছে। যাক বাতায় সুতা কয়ে যাও দি বাড়া।
কষে কি, আমি বিলি জোন নিয়ে যাচ্ছি, সময় মতো জোনের জন্য ভাত নিয়ে পৌঁছে যাই বিলি, নাহলে কপালে দুঃখ আছে। কথাটা কানের ভিতর ঢুকো রাখিস।
আমি এই শীতের মধ্যে 12টার আগে যেতে পারবো না রে।
আহা রে কথাবার্তা রে, মানে মানুষ সালমায় জন্ম দেয় আর আমি জন্ম দিছিলাম রাজা, রেডিমেড রাজা। শোন, তোরে দুপুরে লাঞ্চ নিয়ে যাতি করছি রে, তোরে নিয়ে যাতি করছি সকালের ব্রেকফাস্ট। শোন, শেষবারের মতো কয়ে যাচ্ছি, উঠে পড়, 10টার আগে যেন বিলি ভাত পৌঁছই যায়। শুনিস, এ উঠলো না, তাড়াতাড়ি রান্না বাড়া শেষ করে ভাত গুছায় সময় মতো বিলি ভাত ফাটাই দিও, ওরে উঠো। এ জসিম, এই এ ছেলে ফেলে কাজে নিয়ে আসিস কিসের জন্য? এ চলে, এ কাজ করতে পারে?
কাকা, তোমার মেয়ে এসব কথা শোভা পায় না, কারণ তুমি যে লোক, তোমার কথা শুনলে মানুষ ধরা কাজও ছাইড়ে দেয়। আর আমি যে তোমার কাজে আইছি, তো তোমার কপাল ভালো।
তোরে দেহে তো কষি বাচ্চা মনে হয়েছিলাম রে, তো কথাবার্তা শুনে তো তা মনে আসছে না। কথা যেরাম চটপটাই করছিস, কাজও সেরাম করে দেস নে। শীতের বেলা কাজ টানে করিস, তাতে কর, তাতে কর।
কাকা, এখানে আমরা বেলা দিয়ে কাজ করতে আসিনি, এখানে আমরা সময় ধরে কাজ করতেছি। সময় এলে একটা সেকেন্ডও দাঁড়াবো না তোমার বুঝতি।
না মানে চুপ কর দি তোরা। কাকা তুমি টেনশন করে না, তোমার বই আজকে পুরো কুপাই দিয়ে দেবানি।
কাকা, তোমার পরান বইরে দিয়ে যাবানি, তোমার বড় পরান তো, অন্য তোমার টেনশন করার কোনো কারণ নেই।
না সেটা তো দেখাই যাবে না, আমি আসি এনি। এ কথা কত কত 2 মিনিট মার খাই দিলি, তাতে তো টানে কর।
দেইছি দেইছির কি কায়দায় চাই রয়েছে, শরীর পলকও পড়তিছে না। কিরাম যেন মনে আসছে যে উনি এনতে সরে গেলি আমরা কাজ থেকে বসে থাকপানি।
এ গল্প বেশি হয়ে যাচ্ছে, কাজে মন দে, কাজে মন দে।
ওই দেখ, ওই দেখ, শুনেছিস তুই কথাবার্তা শুনেছিস? তোরে আমি 100 বার কইছি এই এলাকায় যার কাজ ধরবি ধরবি, এই মদন কাকার কাজ আমারে ডাকবি না।
আরে বাড়া চুপ কর দি তোরা, তোরা কথা করছিস বলেই তো এসেছে। তোরা চুপ করে কাজ কর, না হলে এসে আবার বকবে না।
এ কাজে ঢিল পড়ে যাচ্ছে।
জোনের ঠাম আজ যাবে না কয়ে দিলাম। এই এ পিছনে গাছ থেকে গেছে, গোড়ার আবার শুরু হর, যা।
তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, তু বলে আউ।
না ঠিক আছে। আচ্ছা মানে তোরেও কি তোর কানের মধ্যে গেল না, আমি ওরে গেলাম, ও পিছনে কত গাছ পড়ে রয়েছে, গোড়ায় আবার যা, আবার গোড়াতে শুরু করবি যা। একটা থাকে না জানো। ও আরে মারছে রে, আরে এ কে লিয়ে পাড়াতে কফিটা করলি কি তুই? পুরো 20টা ক্ষতি রে দিলি আমার, তোর জনের সাথে মার গেল 20টা।
ওই দেখ জসিম রে ফেলাইতেছে, জসিমের জনের টামাইর গেছে।
কে শালা ধরবি না? ধর, মদনের কাছে বেশি রে ধর শালা।
নিয়মের মধ্যে থাকে কাজ কর, নিয়মের মধ্যে থাকে কাজ কর।
আর তো পারা গেল না, মানে তুমি নিয়ম মারাচ্ছ, নিয়ম মারাচ্ছ। ভাত আসার কথা কয়টাই? ভাত আসার কথা 9টায়, এখনো ভাত আসেনি, তুমি আবার এসে কাজের নিয়ম মারাচ্ছ। ফাইজলামি ভাই।
আরে তা ওইভাবে সেইটা আর কি আছে, ভাত আসলো বলে খাস কেন, মানে বুঝলাম না। কাজ কর পাগল, চলে আসবেন ভাত।
হ্যাঁ আরে না মানে পাড়া সকালবেলা এমনিতে আব্বা কাঁচা গমটা বাইকে দিয়ে আইসা, তুমি আরে পরে কল দিবানি, রাগ করে না শোনা। আচ্ছা আচ্ছা ঠিক আছে শোনা, আমি আব্বার ভাত খাড়া দিয়ে আসি বেলি। এবারে এই শোন,
কি হয়েছে কাকু?
এই ফোনটা নিয়ে একটু পকেটে থ দি। এবারে এই শোন, বলছি কি যে তোর সাথে আমার কিছু একটু ইমার্জেন্সি কথা ছিল, মানে বিশাল গুরুত্বপূর্ণ, বুঝছিস? আমি তো ঘুমেতে কিছু সই দেখতেছি নে। আমার আব্বাই যে মদন চিনেছিস, ওনার বই খান কোন জায়গা আমার একটু কথি পারিস তুই? আমি ভালো একটা চিনি নে।
আমি কেন মরি না? আজরাইল কি?
বাপের জমি কোন জায়গা আপনি তাও জানেন না? যান যাই ধ্যান করে পাইতাল বিলের মাঝখানে।
আমি পারি না আরে পারি না, মদনা বাউল ছাড়ে না, শরীরেও তো মানে না, বিছানেও তো ছাড়ে না, পারি না আরে পারি না, এ যে কি যন্ত্রণা।
আস্তে আস্তে পড়ে যায় না জানো। ও রে খুব কষ্ট হয়েছে বেচারা। দেখ এই 11টা বাজতে গেল, আমার মহারাজ ওই যে ভাত নিয়ে পৌঁছে গেছে। আসেন মহারাজ আসেন।
আব্বা এই শীতের সময় গম ভাঙ্গে না, বিছানাও আমারে ছাড়ে না, তাই বিছানারেও আমি ছাড়ি নে। আসতে হলো শুধুমাত্র তোমার শোধনে।
তা ভাই এত সকাল সকাল আসার কি দরকার? খিদে তোমাকে লাগেনি না? আরো 2 ঘন্টা পরে আসতেন, আরো 2 ঘন্টা ঘুমাতেন।
আরে পাগল, আমিও তো তাই চাইছিলাম, খামাকা সকালবেলা গমের তো দাবড়ায় উঠাইছে, এই জন্যই দাইঠে আসতে হয়েছে আমার।
এই কথার পরে তোরে অনেক কিছু করতে মন চাচ্ছে, হাতে সময় কম বলে বাইসে গেলি। হাটে যাতে হবে, একে খায় দায় কাজ কাম শেষ করে তারপরে বাড়ি যাস।
না, এই খাওয়া দাওয়ার পরে কাজ কাম করতে আর ভাল লাগে না। তবে যাই কোষ, কালকে রাত্রে তাসের আড্ডাটা বিশাল জমেছিল, তাই না?
কালকে হাত ভালো ছিল না রে, হাত মনে হচ্ছে পয়সা গেছে টোটাল, কালকে তাসই উঠেনি হাতে।
আরে ও আর কোষ নে রে, কালকে তোর চেয়ে জঘন্য হাত ছিল আমার। 1500টা টাট হয়ে গেলাম, একটা লিডও দিতে পারলাম না, মানে ইতিহাস হয়ে গেছে কালকে।
খোকা আসলি কালকেরা খেলাটা বেশ জমতো। থাক, ও আর কে লাভ কি, তুই তো সে শীতের সময় রাত্রি ঘরের তেই বারোতে পারিস না।
খোকা, ভাবিছিলাম দিনের বেলায় তোর সাথে একদিন বসবো, তা কাজের চাপে সময় হলো না।
আরে পাগল, তার সমস্যা কি? কাজ শেষ করে বসবানি।
ওরে না রে, এই খাটা খাটনির পরে গো মাসে ও সময় আর হয় না, এমন হলে এক কথা ছিল।
আরে পাগল, তাহলে বয়, আমি তো মনে করছি অল টাইম রেডি। তোরা তোকে জোনেরটা পালি তো আসছে, জমি আসছে আমার বাপের, ও নিয়ে তোকে কোনো সমস্যা নেই, তোকে জোনেরটা দিলি তো আসছে, সমস্যা তো নেই, তাহলে বয় নে শুরু কর।
না রে ভাই, মদন কাকা যে লোক আইসে যদি দেখ কাজ হয়নি তো তোর সাথে আমাকেও গুঁড়ো এড়ে ফেলাবে না।
আরে না রে, আমি রইছি নে পাগল খনকার, তোকে বাই কিসির যাই আমি দেখবানি, তোরা খেলবি কিনা তাই কর।
খেলতে তো মন চাচ্ছে রে, কিন্তু
আরে কিন্তু ফিন্তু কিছু না রে, তোরা খেলবি কিনা তাই কয়, যাই আমি দেখবানি, ও ও নিয়ে তোকে বাবা লাগবে না।
আরে বসবি তো ভালো কথা, তা সে তাস তো নেই।
তাস? আরে পাগল, আমি মনে করছি সবসময় রেডি থাই, কারণ যুদ্ধ কোন সময় লাগে যায় তা তো আর মনে হচ্ছে বলা যায় না। আমি অল টাইম সবসময় রেডি থাই, সবসময় কাজে থাই। এই দেখ।
এই আমার হাতে এ কি পরিমাণ উঠেছে, আমার হাতে তো পুরো জাদু আছে তা দেখছিস তোরা মনে আছে কেউ ফিট পাবি না নে। আরে খোকা মানে ব্র্যান্ড, এই তাসের জগতে খোকা মানে অনলি ওয়ান ব্র্যান্ড।
কি ডাক তুই? আরে খোকা, ঘুঘু দেইছিস, ঘুঘুর ফান দেইসনি, তুই তাসের তো আসিনিস, আয় ময়দানে।
না, এ তাস খেলায় আমার শুট করতেছে না, এ মনে হয় খেলা হবে না, এত বড় জঘন্য হাত না হয় না। এ খেল।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি।
তো দেখ পরিবেশ, মানে তা তোরা আমার আগে খবর দিবি নে, আমি তোকে জন্য একটা বাটি নিয়ে আসতাম। এভাবে ঠান্ডা মাটিতে বসে ঠান্ডা লাগানোর কি দরকার ছিল?
আব্বা আব্বা, আমি খেলতে চাইনি আব্বা, ওরাই আমারে।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।